অতি চালাকের গলায় দড়ি। শাস্ত্র বলছে, যে ব্যক্তি সর্বদা এবং সর্বক্ষণ ভক্তির পথে চলে, ভগবান সর্বদা এবং সর্বক্ষণ সেই মানবের সঙ্গ প্রদান করে থাকেন। সেহেতু যদি কোনো ভক্ত সৎ এবং সঠিক পথে চলে থাকে, তবে ভগবান অবশ্যই সেই ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে থাকবেন। যখন ভক্তিপথে প্রথম এসেছিলাম, তখন জীবনে সমস্ত সুখ আহ্লাদ সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে তবেই ভক্তিপথে এসেছিলাম। সাধুগুরু বৈষ্ণবেরা বলেছিল, ভক্তিপথ বড় কঠিন পথ, যদি ভক্তিপথে থাকতে পারো তবে জীবনের মোক্ষ লাভ হবে, এবং যদি ভক্তিপথ থেকে একবার বিচ্যুত হয়ে যাও তবে মনে রাখবে জীবনে তোমার মোক্ষ লাভ আর হওয়া হলো না। সেক্ষেত্রে ভক্তিপথে যখন এসেছি, সারা জীবন ভক্তি করব, এটাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। আপনারা আশীর্বাদ করবেন এবং সাধুগুরু বৈষ্ণবরা সর্বদা কৃপা করবেন, যাতে আমি সর্বদা এবং সর্বক্ষণ সকলের মঙ্গল করতে পারি, সকলের ভালো করতে পারি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একটি কথা বলেছিলেন, যদি আমার ভক্তের ওপরে কেউ আচর করার চেষ্টা করে অথবা আমার ভক্তকে কেউ বারংবার পীড়া দেওয়ার চেষ্টা করে, তবে আমি বারংবার নৃসিংহ অবতার নেব এবং যেরূপভাবে আমি প্রহ্লাদ মহারাজের পিতা অর্থাৎ হিরণ্যকশ্যপকে বধ করেছিলাম, সেই রূপই আমি তারও বধ করব। তবে যেহেতু আমি কলিযুগে নিজে অবতীর্ণ হব না, তাই আমি মাধ্যম দ্বারা অবতীর্ণ হব। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে না আসলেও তার ভক্তকে রক্ষা করিবার জন্য কোনো না কোনো মাধ্যমকে অবশ্যই পাঠাবেন, অর্থাৎ তার ভক্তকে যেন তেন প্রকারে অবশ্যই রক্ষা করবেন। জানেন তো, ভগবান অনাদিরাধে গোবিন্দ সত্যি অনেক কৃপাময়। সেক্ষেত্রে একবার তার চরণ আশ্রয় করলে দ্বিতীয়বার পেছনে ফিরে তাকাতে হয় না। তারা তার ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। জানেন তো, সমস্ত বিপদ থেকে তারাই উদ্ধার করেন। যখন একজন বৈষ্ণব, একজন ভক্ত তার আত্মীয় স্বজন পরিজন সমস্ত কিছুকে ত্যাগ করে শুধুমাত্র মোক্ষ লাভ পাওয়ার জন্য শুধুমাত্র সত্যি অর্থাৎ ভগবানের চরণ আশ্রয় করে, তখন ভগবান তার জন্য সমস্ত কিছু করেন। যেহেতু একজন ভক্ত নিজের আপন স্বজন প্রিয়জন সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে শুধুমাত্র গোবিন্দের চরণ আশ্রয় করে, তখন গোবিন্দ সমস্ত রকম নিয়ম লঙ্ঘন করে দেয়, লঙ্ঘন করে শুধুমাত্র নিজের ভক্তকে রক্ষা করে। সেক্ষেত্রে সৎ থাকুন, পবিত্র থাকুন, যেখানে যাবেন সেখানে জয়ী হয়ে আসবেন। ছোটবেলায় আমার মা আমাকে একটি কথা শিখিয়েছিল, যা বলবে সত্যি বলবে আর একবারই বলবে। যদি তুমি মিথ্যে বলো তবে তোমাকে সেই একটি মিথ্যে ঢাকার জন্য বারংবার মিথ্যে বলতে হবে। কিন্তু যদি তুমি প্রথমেই সত্যি কথা বলে দাও তবে তোমার মিথ্যে ঢাকার আর কোনো প্রয়োজন নেই। যদিও বা তোমাকে সত্যি বলার পর কেউ ফাঁসানোর চেষ্টা করে, তবে ভগবান অবশ্যই তোমাকে সে বিপদ থেকে রক্ষা করবেন। সেক্ষেত্রে বিশেষ কিছু কার্য এমন রয়েছে যে ক্ষেত্রে সত্যি কথাটা বলাটা বাঞ্ছনীয় এবং সত্যি কথা বলা প্রয়োজন। এবং সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, বিশেষ কিছু পর্যায় রয়েছে যেই পর্যায়ে মিথ্যে কথা বলা যায়, কিন্তু নিজের স্বার্থ সিদ্ধির জন্য কখনো যদি মিথ্যে কথা বলা যায় তবে পাপ 10 গুণ হবে। তাই শাস্ত্র অধ্যয়ন করা অবশ্যই প্রয়োজন, শাস্ত্র পাঠ করা অবশ্যই প্রয়োজন। যখন যখন ভগবান শ্রীকৃষ্ণের ভক্তের ওপরে কোনো মানব অত্যাচার করার চেষ্টা করেছে, ভগবান ততবার তার ভক্তকে রক্ষা করেছে, যেন তেন প্রকারে তার ভক্তকে রক্ষা করে তার মঙ্গল সাধন ঘটিয়েছে। জানেন তো, হিরণ্যকশ্যপ বারবার প্রহ্লাদ মহারাজকে পীড়া প্রদান করতেন, বারংবার তার সঙ্গে অন্যায় করতেন। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ যদি ভক্তকে কেউ আঘাত দেওয়ার চেষ্টা করে বারংবার, তবে ভগবান অবশ্যই তার ভক্তকে রক্ষা করবেন। এবং শুধু রক্ষা করবেন না, তার ভক্তকে বারংবার যে পীড়া দেওয়ার চেষ্টা করেছে তাকে বিনাশ করবে। জানেন তো, শাস্ত্র বলছে যদি কোনো ব্রহ্মচারীকে কোনো মানব অভিসম্পদ দেয়, তবে সেই ব্রহ্মচারীকে দেওয়া অভিসম্পদ তার নিজেরই গায়ে লাগে। অর্থাৎ ধরুন আমাকে কেউ অভিশাপ দিল এবং যদি আমি সেই অভিশাপটা মাথা পেতে নিই এবং তৎক্ষণাৎ আমি বলি আমি তোমার অভিসম্পদ গ্রহণ করলাম আশীর্বাদ স্বরূপে, তোমার অভিসম্পদ আমি গ্রহণ করে নিলাম, যেহেতু তার অভিশাপ আমার লাগবে না, সেক্ষেত্রে যে আমাকে অভিশাপ দিল তার অভিশাপ তারই যাবে। বুঝতে পারছেন তো ব্রহ্মচারী থাকার কি গুণ এবং ব্রহ্মচারী থাকার কত লাভ। সর্বোপরি লাভ, গুণ অথবা দোষ দেখে ব্রহ্মচারী হওয়া যায় না, ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস রেখে ব্রহ্মচারী হওয়া যায়। সর্বোপরি সকল সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আজ আমি বৈষ্ণব পদে নিযুক্ত হতে পেরেছি। হয়তো পূর্বজন্মে কোনো পুণ্য করেছিলাম, সেই পুণ্যের বলে অবশ্যই সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেয়েছি। সকলের কাছে আমার একটাই প্রার্থনা, সারা জীবন যাতে সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে পারি এবং সকলের মঙ্গল সাধন করতে পারি। অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন নিজের অধিকার নিজেকেই বুঝে নিতে হবে এবং যখন কোনো মানব তোমার সম্মান নিয়ে খেলা করবে তখন তাকে বুঝিয়ে দেবে যে তুমি কোনো বাজারের পণ্য নয় যে তোমাকে নিয়ে অযথা বিক্রি করা যায় বা তোমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যেটা তোমার তুমি তার জন্য অবশ্যই লড়াই করবে, কিন্তু যেটা তোমার নয় তুমি তার জন্য কখনো লড়াই করো না। যেটা তোমার তুমি যদি তার জন্য লড়াই করো তবে আমি তোমাকে অবশ্যই আশিস প্রদান করব, আশীর্বাদ প্রদান করব, তুমি সমস্ত জায়গায় বিজয় হয়ে আসবে, জয় হয়ে আসবে। এবং যদি অন্যকে বারংবার ঠকাও তবে মনে রাখবে আমি তোমাকে ক্ষমা করলেও কালের যে মার, সেই কাল তোমাকে ক্ষমা করবে না। কালের মার সবাইকে ভোগ করতে হয়। এবং অনাদিরাধে গোবিন্দ বলেন, যতবার আমার ভক্তের ওপর আঁচড় পড়েছে, যতবার আমার ভক্তকে কেউ হারানোর চেষ্টা করেছে, যতবার আমার ভক্তকে কেউ ক্ষতি করার চেষ্টা করেছে, ততবার আমি অবতীর্ণ হয়েছি এবং আমার ভক্তকে রক্ষা করেছি। সে মাতাবস্থায় যখন আমি সঠিক, আমি সৎ, আমি সত্যি বলছি, আমার গুরুদেব বলেন আমি সেই স্থানে অবশ্যই বিজয় লাভ করে বাড়িতে ফিরব। তাই সত্যি বলুন, সঠিক বলুন এবং একবারই বলুন। সর্বোপরি আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।